আয়োডিনযুক্ত লবণ। নমস্কার, আজ আমরা আয়োডিনের গুরুত্ব সম্পর্কে জানব। আয়োডিন একটি প্রাকৃতিক উপাদান যা আমাদের জীবনের জন্য অপরিহার্য। আমাদের শরীরের গুরুত্বপূর্ণ কাজ আয়োডিনের উপর নির্ভর করে। শরীর এবং মস্তিষ্ক উভয়েরই সঠিক বৃদ্ধি, বিকাশ এবং কার্যকারিতার জন্য আয়োডিন অপরিহার্য। আয়োডিনযুক্ত লবণ কি? সাধারণ লবণে আয়োডিন যোগ করে আয়োডিনযুক্ত লবণ তৈরি করা হয়। আয়োডিনের ঘাটতি রোধ করার জন্য আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করা হয়। এটি কেবল সাধারণ লবণ যাতে অল্প পরিমাণে আয়োডিন যোগ করা হয়। আয়োডিনযুক্ত লবণ দেখতে সাধারণ লবণের মতোই এবং এটি সাধারণ লবণের মতোই ব্যবহার করা হয়। এর স্বাদ বা রূপ রঙের কোনো পার্থক্য নেই। আয়োডিনের অভাব বিভিন্ন সমস্যার সৃষ্টি করতে পারে, যেমন নবজাতক শিশুর বৃদ্ধি এবং বিকাশ স্থায়ীভাবে ব্যাহত হতে পারে, গলগণ্ড, মানসিক প্রতিবন্ধকতা, বধিরতা, বোবা হওয়া, চোখ ঝাপসা হওয়া, সঠিকভাবে দাঁড়াতে বা হাঁটতে অসুবিধা এবং শারীরিক বিকাশ ব্যাহত হওয়া ইত্যাদি। গর্ভবতী মহিলাদের আয়োডিনের ঘাটতির ফলে শিশু শারীরিকভাবে বিকৃত বা বামন হতে পারে। এমনকি সামান্য আয়োডিনের ঘাটতিও এই সমস্যাগুলির কারণ হতে পারে, যার মধ্যে গলগণ্ড সবচেয়ে কম বিপজ্জনক। আয়োডিনের অভাব যেমন অনেক সমস্যার সৃষ্টি করতে পারে, তেমনি আয়োডিনের অতিরিক্ত মাত্রাও অনেক সমস্যার সৃষ্টি করতে পারে। আয়োডিনের সঠিক পরিমাণ বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু মতে এক বছরের কম বয়সী শিশুদের প্রতিদিন পঞ্চাশ থেকে নব্বই মাইক্রোগ্রাম, এক থেকে এগারো বছর বয়সী শিশুদের নব্বই থেকে একশো কুড়ি মাইক্রোগ্রাম, প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরীদের নব্বই থেকে একশো কুড়ি মাইক্রোগ্রাম, গর্ভবতী মহিলাদের দুশো থেকে দুশো কুড়ি মাইক্রোগ্রাম এবং স্তন্যদানকারী মহিলাদের দুশো পঞ্চাশ থেকে দুশো নব্বই মাইক্রোগ্রাম আয়োডিন গ্রহণ করা উচিত।